কোন আইনে শাপলা প্রতীক দেয়া যাবে না নির্বাচন কমিশনকে তা জানাতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। দুপুরে দিনাজপুরে দলের প্রচার সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। বলেন যে নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলকে তার প্রাপ্য মার্কা দেওয়ার সৎসাহস দেখাতে পারে না, সেই কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। জুলাই সনদ সকল দলের ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত হয়নি উল্লেখ করে সারজিস আলম আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চায় এনসিপি। জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকারের দুঃখ প্রকাশ করা উচিত বলেও মন্তব্য করেন সারজিস আলম।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ।